আসসালামু আলাইকুম। গতকালকের রান্না করা কিছুটা বিফ biriyani ফ্রিজে ছিল, তো আজকে ইফতারিতে অন্যান্য আইটেমগুলো তৈরি করছিলাম আর ভাবছিলাম যে এই বিরিয়ানিটা দিয়ে যদি নতুন কিছু তৈরি করা যায় তাহলে দেখা যাবে ইফতারির অন্যান্য আইটেমের সাথে এটাও খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখা যাক কী তৈরি করা যায়। প্রথমে চুলায় একটি প্যানে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর তেলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিচ্ছি। তারপর এই ডিমের মধ্যে কিছুটা লবণ ছিটিয়ে দিলাম। এখন ডিমটা আমি একটু ঝুরি ঝুরি করে ভেজে তারপর একটি প্লেটে তুলে নিব। ডিমটা অন্য একটি প্লেটে তুলে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি লাল লাল করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লাল হয়ে গেছে। আর তারপরে আমি বিরিয়ানিটা এবং যেই ডিমটা ঝুরি করে রেখে দিয়েছিলাম ডিমটা দিয়ে দিলাম। আর এখন সব কিছু আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিটটা আমি লো হিটে রেখেছি, না হলে দেখা যাবে তলায় লেগে যাচ্ছে। তারপর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন সব কিছু নেড়েচেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা এখানে ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি ঘিটা দিলাম না, যেহেতু বিরিয়ানির মধ্যে অনেক তেল মশলা এমনিতেই দেওয়া আছে। তো দেখতেই পেলেন যে আমার বিরিয়ানিটা রেডি। biriyani বলবো না, biriyani তো আগেই ছিল, এখন কিছু একটা তৈরি করেছি। তো আইডিয়াটা ভালো লেগে থাকলে আপনারাও এভাবে biriyani কিংবা পোলাও কিংবা খিচুড়ি থাকে যদি ফ্রিজে আগের দিনে রান্না করা, আমার মতো ফাঁকিবাজি ওয়েতে কিছু একটা বানিয়ে ফ্যামিলির সবাইকে নতুনভাবে সার্ভ করতে পারেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।